নমস্কার। জার্নালিস্ট ইউনিয়ন অফ ইন্ডিয়ার ত্রিপুরার রাজ্য কমিটির আজকের যে সাংবাদিক বৈঠক, সাংবাদিক বৈঠকে প্রথমেই সাংবাদিক বন্ধুদের অভিনন্দন জানাচ্ছি। আমাদের সংগঠনের রাজ্য সভাপতি ইতিমধ্যেই আমাদের এই সাংবাদিক বৈঠকে উপস্থিত যারা রয়েছে আপনাদের পরিচয় করিয়েছেন। মূলত আজকে জার্নালিস্ট ইউনিয়ন অফ ইন্ডিয়ার ত্রিপুরা রাজ্য কমিটির আজকের এই সাংবাদিক বৈঠক আয়োজনের যে দু একটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রথম বিষয়টি হচ্ছে, মূলত এই জার্নালিস্ট ইউনিয়ন অফ ইন্ডিয়া এক বছর সম্পন্ন করেছে এই সংগঠনের পথ চলা। আপনাদের জানিয়ে রাখছি যে জার্নালিস্ট ইউনিয়ন অফ ইন্ডিয়া সর্বভারতীয় একটি ট্রেড ইউনিয়ন এবং এই সংগঠনের এই যে এক বছর পূর্ণ হলো, তাকে কেন্দ্র করে আমাদের দেশের বিভিন্ন রাজ্যের রাজ্যে বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে জার্নালিস্ট ইউনিয়ন অফ ইন্ডিয়ার। তারই কর্মসূচি হিসাবে আগামী নয় নভেম্বর ত্রিপুরা রাজ্যের জার্নালিস্ট ইউনিয়ন অফ ইন্ডিয়ার একটি বার্ষিক সম্মেলন আমরা অনুষ্ঠিত করতে যাচ্ছি, যা অনুষ্ঠিত হবে আগরতলার মুক্তধারা প্রেক্ষাগৃহে একটি অনুষ্ঠানের মাধ্যমে, যে অনুষ্ঠানে কে কেন্দ্র করে, এই কর্মসূচিকে কেন্দ্র করে আমাদের বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হবে। পাশাপাশি আগামী নয় নভেম্বর আপনাদের জানিয়ে রাখতে চাই, আগরতলার মুক্ত সেখানে প্রেক্ষাগৃহে, মুক্তধারা প্রেক্ষাগৃহে যে বার্ষিক সম্মেলন, সেখানে আমাদের এই সংগঠনের ইউনিয়নের বিভিন্ন রাজ্য থেকে, মূলত আসাম, দিল্লি, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ থেকে এই সংগঠনের সর্বভারতীয় যারা প্রতিনিধিরা রয়েছেন তারা উপস্থিত থাকবেন। এবং আগামী নয় নভেম্বর এ রাজ্যে ত্রিপুরায় যে কর্মসূচি বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে, সেখানে আমরা বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা করেছি করতে চলেছি। এবং সবচেয়ে মূল বিষয় হলো, আমরা জার্নালিস্ট ইউনিয়ন অফ ইন্ডিয়া বিশ্বাস করি, আমরা গত এক বছর ধরে সর্বভারতীয় স্তরে আমাদের পথ চলার ক্ষেত্রে সাংবাদিকদের স্বার্থ সুরক্ষায় বিভিন্নভাবে সেখানে এই সংগঠন কাজ করেছে। এই ত্রিপুরা রাজ্যেও ইতিমধ্যেই গত এক বছরে জার্নালিস্ট ইউনিয়ন অফ ইন্ডিয়ার ত্রিপুরা রাজ্য কমিটি তৎসঙ্গে আমাদের রাজ্যের বিভিন্ন জেলার যারা সাংবাদিক রয়েছেন তাদের জন্য আমরা আমরা সাংবাদিকদের হয়ে কথা বলেছি, সাংবাদিকদের হেনস্থার ঘটনা কিংবা সাংবাদিকদের স্বার্থ সুরক্ষায় কাজ করবার চেষ্টা করেছি।
এই হচ্ছে আমাদের মূল বিষয়। এবং আগামী নয় নভেম্বর যে সেখানে প্রেক্ষাগৃহে, মুক্তধারা প্রেক্ষাগৃহে আমাদের এই বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে। এখানে যে ধরনের সেমিনারের আয়োজন করা হবে।
আচ্ছা, আপনারা এই সংগঠন থেকে আগামী দিনে কি কি করতে যাচ্ছেন?
আপনাদের জানাচ্ছি যে জার্নালিস্ট ইউনিয়ন অফ ইন্ডিয়া মূলত গত এক বছর ধরে কাজ করে চলেছে। সারা ভারতবর্ষের সঙ্গে ছয়টি রাজ্যে প্রথম পথ চলা শুরু হয় জার্নালিস্ট ইউনিয়ন অফ ইন্ডিয়ার। ত্রিপুরা রাজ্যেও আমাদের কাজ চলছে। জার্নালিস্ট ইউনিয়ন অফ ইন্ডিয়ার ত্রিপুরা রাজ্য কমিটি ইতিমধ্যেই পুনর্গঠিত হয়েছে, আপনারা জানেন। আমাদের খুব শীঘ্রই রাজ্যের প্রতিটি জেলা থেকে জেলা কমিটি আপনাদের সামনে গঠন করা হবে, আপনাদের সামনে সেই কমিটিও ঘোষণা করা হবে খুব শীঘ্রই। যেটা আপনি প্রশ্ন করেছেন যে আমাদের কি কর্মসূচি বা কিভাবে আমরা সাংবাদিকদের হয়ে কাজ করছি, মূলত জার্নালিস্ট ইউনিয়ন অফ ইন্ডিয়ার যে সে উদ্দেশ্য রয়েছে সেটা হচ্ছে যে সাংবাদিকদের উন্নয়নমূলক চিন্তাভাবনা, সাংবাদিকদের মালিক পক্ষের সঙ্গে দ্বারা যদি সাংবাদিকরা, সেটা যে সাংবাদিকই হোক না কেন, সেই সাংবাদিকরা যদি কোনো ধরনের হেনস্থার শিকার হন, সেটা আর্থিকভাবে হোক, সামাজিকভাবে হোক, কিংবা যে কোনো ধরনের সাংবাদিক কিংবা সাংবাদিকদের পরিবারের যে কোনো ধরনের অসুবিধায় আর্থিক ক্ষতি, সামাজিক ক্ষতি, হেনস্থা, এই বিষয়গুলোকে নিয়ে জার্নালিস্ট ইউনিয়ন অফ ইন্ডিয়া কাজ করে থাকে এবং সেগুলোর প্রতিবাদ কিংবা কিভাবে সেগুলোকে প্রয়োজনে সেখানে কর্তৃপক্ষের সঙ্গে আলোচনাক্রমে সুসম্পর্ক বজায় রেখে কিভাবে সাংবাদিকদের সুরক্ষা করা যায়, সাংবাদিকদের স্বার্থ সুরক্ষিত করা হয়, এই বিষয়টিকে আমরা যেভাবে মাথায় রেখে কাজ করি। এবং সেই পাশাপাশি যদি সেখানে দেখা যায় শেষ পর্যন্ত সাংবাদিকদের উপর কোনো ধরনের হামলার ঘটনা, হুজ্জতির ঘটনা, সেখানে আর্থিকভাবে বঞ্চনার ঘটনা, সাংবাদিকদের স্বার্থ সুরক্ষায় কোনো বঞ্চনার ঘটনা, সামাজিকভাবে যদি কোনো আঘাত আসে, সেগুলোকে আমরা যেভাবে মোকাবেলা করা প্রয়োজন আমরা সেই ক্ষেত্রে আইনি পদ্ধতিতে পাশে থাকার চেষ্টা করে করি। এবং ইতিমধ্যেই আপনারা জেনে খুশি হবেন যে জার্নালিস্ট ইউনিয়ন অফ ইন্ডিয়া ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এভাবে সাংবাদিকদের হয়ে কাজ করেছে, সাংবাদিকদের হয়ে লড়াই করেছে, সাংবাদিকদের স্বার্থ সুরক্ষায় আইনিগতভাবেও পাশে থেকেছে এবং সেখানে প্রয়োজনে আমরা সরকার কিংবা প্রশাসনের সঙ্গে আমাদের সংগঠন কথা বলে প্রয়োজনে সরকার কিংবা প্রশাসনের সঙ্গে যোগাযোগ স্থাপন করে কিভাবে সাংবাদিকদের স্বার্থ সুরক্ষা করা যায়, সাংবাদিকদের পরিবারকে যে কোনো অসুবিধার হাত থেকে রক্ষা করা যায়, সেটা অর্থনৈতিক যদি ভাবে আক্রান্ত কেউ হয়, কেউ যদি সামাজিকভাবে আক্রান্ত হয়, এই বিষয়গুলো যেভাবে সংগঠন দেখে, পাশাপাশি বেশ কিছু আগামী দিনে আমাদের এই union জার্নালিস্ট ইউনিয়ন অফ India ইতিমধ্যেই বেশ কিছু কাজ শুরু করেছে এবং আগামী দিনেও করবে। যেরকম সাংবাদিকদের মেডিকেল বেনিফিট এর বিষয়ে আমাদের ইউনিয়ন কাজ করছে, অ্যাক্সিডেন্টাল বেনিফিট।
নমস্কার। আধুনিক ও উন্নত চিকিৎসা পরিষেবায় বদ্ধপরিকর প্রতিষ্ঠান এখন একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন সর্বাধুনিক সমস্ত চিকিৎসা পরিষেবা। একদিকে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার, নিয়মিত বসছেন হার্ট এবং সুগার বিশেষজ্ঞ, শিশুরোগ বিশেষজ্ঞ, জেনারেল সার্জারি, মেডিসিন বিশেষজ্ঞ, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, চক্ষুরোগ বিশেষজ্ঞ, ডায়াবেটিস ও গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট, চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ ডাক্তারগণ। উন্নত মেশিনের সাহায্যে ultrasonography, echocardiography, FibroScan, blood test, urine test, stool test, sputum test, digital X-ray, digital dental X-ray, P F T, dental O P G, E C G with report, T M T, এই সমস্ত পরীক্ষার জন্য রয়েছে সুব্যবস্থা। তাই এখন উন্নত চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য আপনাকে যেতে হবে না দূরে কোথাও। আপনার হাতের কাছেই বিশালগড় অফিস টিলা কালী মন্দিরের পাশে সাবিত্রী মেডিকেল হলের কাছেই রয়েছে Micropath lab and diagnostic centre. বিস্তারিত জানতে অথবা ডাক্তারবাবুদের দেখানোর জন্য ফোন করুন এই নাম্বারে nine eight six two one seven eight four three zero. আরও একটি number seven double zero five six nine three six seven two.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত ডক্টরস চেম্বার, সুরক্ষা diagnostic centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা।